একটা কবিতা বলো শুনি।
কবিতা। কবিতা।
আরে ওই রকম না।
হ্যাঁ?
ওই রকম না, একটা ছড়া বলো ভালো করে।
ছড়া।
আরে ভাই, তুই বাচ্চা ছেলের ভয়েসে ভিডিও বানালে তুই বাচ্চা ছেলে হয়ে যাবি না? যেমন দেখ, তোকে এক্সাম্পল দিচ্ছি, আমি যদি শাহরুখ খান, সালমান খান, আমির খান এদের মুভি দেখি, আমি হয়ে যেতে পারবো? পারবো না না? কোথায় ওরা আর কোথায় আমি, কালিয়া।
এইটা মেয়েদের জন্য। যদি দেখো রাত্রেবেলা তো তোমার হিচকি উঠছে।
থাক দিদি ভাই, বাকিটা আমি বলে দিই। তখন তোমাকে 2 গ্লাস জল খেতে হবে, আর বাকিটা ইতিহাস।
গাইস, আজকে খাচ্ছে চাউ চাউ, জীবনে অনেকদিন পর প্রথম খাবো। এই যে আমি আর পারছি।
আরে মামুনি, ওইটা চাউ চাউ নয়, ওইটা হচ্ছে চাউমিন। বলো চাউমিন।
চাউ চাউ।
আরে চাউমিন।
চাউ চাউ।
আরে আরে আবার বলে চাউ চাউ, চাউমিন। কই বলো দেখি আরেকবার, চাউমিন।
চাউ চাউ।
এই, বলতে পারবে না। খাও খাও, তুমি যা খাচ্ছ খাও।